আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্নোফল শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি চলে আসলাম একটা গির্জার সামনে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় একটা চার্চ, এই চার্চের সামনে আমি চলে আসলাম এনজয় করতে, যেহেতু আজকে বন্ধের দিন। আর আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা মার্কেটের মতো। এখানে প্রায় বন্ধের সময়, ছুটির সময় এখানে ছোট ছোট দোকানপাট বসে, মেলা হয়, সব ধরনের অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো আজকে মেলাটা ছিল, বাট তেমনভাবে খোলা ছিল না, অর্ধেক খোলা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি মূলত আসছি আজকে ওয়েদারটা এনজয় করার জন্য। দেখেন কি সুন্দর একটা ওয়েদার, আর রাত্রের ভিউটা অনেক সুন্দর, একটা চমৎকার একটা ভিউ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই রয়েছেন, এখানে ঘোরাফেরা করছে, মেলায় এনজয় করতেছে। আর আমিও তাদের সাথে এনজয় করার জন্য, এরকম অনুভূতি নেওয়ার জন্য চলে আসলাম। তো যাই হোক, যদি ভালো ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।